এই যে রড ফেলে দিয়েছি, ক্যামেরা করার লোক নাই বলে ক্যামেরা করতে পারিনি। তা এই যে রড ফেলা হয়েছে, এবার এইখানে রডগুলো বাঁধার পর ফেলার পর দিয়ে ক্র্যাঙ্ক তুলবো। জামাই শুয়ে আছে ছাদে, রড ফেলা হয়ে গেছে। হ্যাঁ পাঠাবো তো, না ছাড়বো, টাইম নাই না, টাইম পাচ্ছি না। এই যে রড ফেলা হয়ে গেছে স্ল্যাপে, নিচে এই যে রড এখনো কেটে রাখা আছে, তারপর কেটে রাখা আছে। দিয়ে ক্র্যাঙ্কটা তুলে দেবো। এই লেয়ারটা বাঁধার পর এখানের মালগুলো খেতে গেছে, আমরা খেয়ে চলে এসেছি, জামের খাওয়া হয়ে গেছে। দিয়ে পরে আবার যদি হয় সময় তখন ভিডিও দেবো।